আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান স্থানীয় সরকার বিভাগ অর্থাৎ ইউনিয়ন পরিষদ কার্যালয় সমূহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কর্তৃপক্ষ বলেছে স্থানীয় সরকার বিভাগ অধীনে দেশব্যাপী ইউনিয়ন পরিষদের অফিসিয়াল কার্যক্রমের জন্য বেশ কিছু জনবল নিয়োগ দেওয়া হবে। এই নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের যোগ্য নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে, যেখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে 1235টি। মূলত 5টি ক্যাটাগরিতে সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ 5টি ক্যাটাগরিতে 1235 জনকে নিয়োগ দিবে বাংলাদেশ ইউনিয়ন পরিষদ। আসুন দেখে নেই পদগুলো। প্রথমে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 450 জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাশ করে এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপর রয়েছে হিসাব সহকারী, যেখানে 210 জনকে নিয়োগ দেওয়া হবে, এখানেও আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে গ্রাম পুলিশ বা দফাদার, যেখানে 300টি শূন্যপদ রয়েছে, এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে 180টি শূন্যপদ রয়েছে, এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে নৈশ প্রহরী, যেখানে 95টি শূন্যপদ রয়েছে, এখানেও আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। যোগ্যতা ও শর্তাবলী কি কি লাগছে দেখুন। আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বয়সসীমা হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। সংশ্লিষ্ট পদ অনুযায়ী অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। স্থায়ী ঠিকানা সংশ্লিষ্ট ইউনিয়নে হলে অগ্রাধিকার প্রদান করা হবে। আবেদন পদ্ধতি দেখুন। আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আপনি চাইলে এখনই এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে দেখতে পারেন এবং জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে A to Z। গুরুত্বপূর্ণ তারিখ দেখুন। আবেদন শুরু হবে 10ই ডিসেম্বর 2025-এ এবং আবেদনটি শেষ হবে 10ই জানুয়ারি 2026-এ। প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে দেখুন। শিক্ষাগত সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সদ্য তোলা রঙিন ছবি 2 কপি, অভিজ্ঞতার সনদ যদি থাকে এবং আবেদন ফিটা দেখুন। তৃতীয় শ্রেণীর জন্য 150 টাকা এবং চতুর্থ শ্রেণীর জন্য মাত্র 100 টাকা, যা আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে প্রেরণ করতে পারবেন কর্তৃপক্ষের নিকট। নির্বাচন পদ্ধতি দেখুন। লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে আপনাকে পরীক্ষায় নির্বাচিত করা হবে। বিশেষ নির্দেশনা: অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য হবে না। ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। এবং কর্তৃপক্ষ সর্বশেষে বলেছেন বা ইউনিয়ন পরিষদ নিয়োগ কমিটি, স্থানীয় সরকার বিভাগ, গণপ্রজাতন্ত্রী সরকারের আন্ডারে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।